প্রথম সিনেমা ডরাই দিয়েই শ্রেষ্ঠ অভিনেত্রী শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন sunerah binte kamal। তার অভিনয় দক্ষতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ না দিয়ে আবারও সেটির প্রমাণ দিলেন দাগি সিনেমা দিয়ে। ঈদের এ সিনেমায় একঝাঁক তারকার মধ্যে স্বল্প উপস্থিতির চরিত্রে অভিনয় করে আলাদাভাবে নজর কেড়েছেন তিনি। অভিনয়ের সুযোগ থাকলেও যথাযথ ব্যবহার করতে পারলে চরিত্র কত বড় আর তার ব্যাপ্তি কতটা সেটা খুব গুরুত্বপূর্ণ নয়, এমনটাই বলতে চাইছেন এ অভিনেত্রী। সুনেরাহ বলেন, আমাকে যখন পুরো সিনেমার গল্পটি শুনিয়ে চরিত্রটি করার কথা বলা হয়, তখন আমি একবারের জন্যও দেখিনি যে আমার চরিত্র কতটুকু। সহশিল্পীকে প্রধান চরিত্র নাকি পার্শ্ব চরিত্র? কারণ আমি আমার জায়গায় পরিষ্কার। ডরাইতে যেমন আমাকে কেন্দ্র করেই পুরো সিনেমার গল্প, তেমনি দাগিতে আমি ছোট্ট চরিত্রে কাজ করেছি। তিনি বলছেন, হলিউডের বড় বড় আর্টিস্টের দিকে খেয়াল করলেও দেখবেন, তারা চরিত্রের দৈর্ঘ্য কতখানি সেটি দেখেন না। চরিত্রটির গুরুত্ব কতটা আর চরিত্রটি কতটা এক্সাইটেড করছে তাকে, সেটাই তাদের কাছে মুখ্য। আমিও এভাবেই চিন্তা করি। তিনি আরও বলেন, ভালো কাজ হলে দিন শেষে দর্শকের চোখে তা পড়বেই। এজন্যই তো শেষ কয়েকদিন দর্শকের অসম্ভব ভালোবাসা পাচ্ছি। আমি এতেই তৃপ্ত, ভাবতেই পারিনি এত ছোট্ট একটি চরিত্রের জন্য এভাবে দর্শক আমাকে নোটিশ করবে, আমার অভিনয় নিয়ে এত দারুণ দারুণ কথা বলবে। যা হচ্ছে পুরোটাই প্রত্যাশার বাইরে। আমি এতটা আশাই করিনি। বেশিই প্রশংসা পাচ্ছি।